তা আমি তো বলি, বাংলাদেশেও বলি, দেশেও বলি, তোমার দাদার হোটেলে দইটা মিষ্টি না আমার দাদার হোটেলে দইটা মিষ্টি? বসো, কোন মায়ের লাল আছো, এসো, একটা মশলা দাদা হুজুরের বিরুদ্ধে বলো, তোমার জিভ খুলে লো ইনশাআল্লাহ। তিনখানা গরু গাড়ি, কাঠ, চাল, হাঁড়ি, তরি তরকারি নিয়ে বেরিয়ে পড়লো সফর। সফরে বেরিয়ে পড়লো। একবার তিরিশ দিন, বত্রিশ দিন, পঁয়ত্রিশ দিনের সফর। দশ মাইল ছাড়া একটা করে জলসা করছে, দশ মাইল ছাড়া একটা করে জলসা, দশ মাইল ছাড়া একটা করে জলসা করতে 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 হুগলি জেলা শেষ, মেদিনীপুর জেলা শেষ, বাঁকুড়া জেলা শেষ, পুরুলিয়া নাম শুনেছেন? পুরুলিয়া বর্ডারে ছোট হুজুরের গরু গাড়ি। আবার দশ দিন দশ মাইল ছাড়া একটা করে জলসা করতে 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 বাড়ি এসছে। আমি আব্বার মুখে শুনেছি, আমি গরু গাড়ি আর চাপতে পারছি না। তখন এত সুন্দর রাস্তা ছিল, ও ভাই বলুন না, এত সুন্দর রাস্তা, আজকে পঁচাশি নব্বই বছর আগেকার কথা বলছি, এমন সুন্দর রাস্তা ছিল কি ছিল নাকি? হ্যাঁ, কত কষ্ট। হুজুর বলছেন গরু গাড়ির চাকা গর্ত পড়ে যাচ্ছে, আমার শরীর একেবারে ঝনঝন করে উঠছে। শেষে আমি আর গাড়ি চাপতে পারছি না, গাড়ি যাচ্ছে, আমি হেঁটে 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 যাচ্ছি। ওই গ্রামে দেখছি বাতি জ্বলছে। তখন কি আর এই জেনারেটর ছিল? আরে কথা কও। হাঁটতে হাঁটতে কলিকাতায় সীতাপুর নাম শোনেন না? আমাদের একটা বাড়ি আছে সীতাপুর, সেজ হুজুর গেলে বাস করতেন, ওটা সেজ হুজুরের নানির বাড়ি। আর আমরা যেখানে বাস করতেছি না, ওটা ছোট হুজুরের নানির বাড়ি। শুনছো কি বলছি? আর বড় হুজুর, মেজু হুজুর, ন হুজুর যেখানে আছে, ওটা দাদা হুজুরের পৈতৃক ভিটে। ছোট হুজুর বাস করছেন ছোট হুজুরের নানির বাড়ি, আর সেজ হুজুর বাস করছেন সেজ হুজুরের নানির বাড়ি। কথা আমরা বুঝতে পারছেন? কিন্তু কোনো গন্ডগোল নেই। আমার বাপ চাচারা ছেড়ে দিয়ে গেছে ওনাদের। সেজে হুজুর আমার আব্বা দু বোন আমার তিন চাচাকে সব ছেড়ে দিয়েছে। আমাদের বলেছে খবরদার ওদিকে তাকাবে না, ওদিকে তাকাবে না। তিন ভাইকে দিয়ে দিচ্ছি, তোমরা তাকাবে না ওদিকে। তো আমরা তাকাবার দরকার আছে আমাদের? হ্যাঁ, তাকাবার দরকার আছে। আরে ফুরফুরা দেখেন আমাদের কত শান্তি পাওয়া। ফুরফুরা যে দেখেন না ছোট হুজুর বেড়াদের কত শান্তি, কোনো চিন্তা আছে আমাদের? আব্বা আপনার দুয়াতে আমাদের সব, আমাদের তাকাবার দরকার নেই, বুঝলে কথা? তো যাই হোক, তো সেই সীতাপুরের বাড়ি থেকে দাদা হুজুর হাঁটছেন, হাঁটতে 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 কলকাতা গেছে। কলকাতা কতদূর রাস্তা বলো তো বাবা? সারা রাত ওখানে ওয়াজ নসিহত, দিনের কথা বার্তাটা, জেকের আজকার মোরাকে মোর্শেদা, সারা রাত শেষ। ফজরের নামাজ পড়ে নিয়ে দোয়া খায়ের করে আবার হাঁটছে।
হাঁটতে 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 গোবরডাঙ্গা নাম শুনেছেন? গোবরডাঙ্গা নাম শোনেন না? ওখানে সন্ধে লেগে গেল। ওখানে সন্ধে, এরকম লোকজন সব বসে আছে, আগে থেকে সব যোগাযোগ, চিঠিপত্র যোগাযোগ, বুঝলে কথা? সারা রাত আবার দিনের কথাবার্তা, বুঝলে, ওয়াজ নসিহত, জেকের আজকাল মর্গ বসেদা, সারা রাত শেষ। আবার ফজরের নামাজ পড়ে দাদা হুজুর হাঁটছেন, হাঁটতে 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 যশোর টাউন। কোথায় গেলেন? যশোর টাউন, বুঝলে কথা? তারপর দিন হাঁটতে হাঁটতে বাগেরহাট টাউন, তারপর দিন হাঁটতে হাঁটতে সাতক্ষীরা টাউন, তারপর দিন হাঁটতে হাঁটতে ঝিনাইদহ টাউন, তারপর দিন হাঁটতে হাঁটতে মাগুরা টাউন। এক একদিন কত করে হাঁটছে বাবা দিন? আমি আমার আব্বার মুখে শুনেছি, তোমার দাদা যান এক একদিন পঁয়ত্রিশ ছত্রিশ আটত্রিশ মাইল পর্যন্ত হেঁটেছে। কত হেঁটেছেন দাদা হুজুর এক একদিন? আটত্রিশ মাইল পর্যন্ত হেঁটেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তা শরীরের খুন পানি হয়ে যায় না কি গো বাবা, বলো না, শরীরের খুনটা দাদা হুজুরের পানি হয়ে যায় না? এই দাড়িওয়ালা টুপিওয়ালা কি এমনি হয়েছে? দাড়িওয়ালা টুপিওয়ালা কি এমনি এমনি হয়েছে? কত কষ্ট বুঝতে পারছেন না? আমার আব্বা জানের কথা শুনবেন, কিন্তু দাদা হুজুরের কথা শুনলেন, আমার আব্বার কথা শুনবেন না? তিনখানা গরু গাড়ি, কাঠ, চাল, হাঁড়ি, তরি তরকারি নিয়ে বেরিয়ে পড়লো সফর। সফরে বেরিয়ে পড়লো। একবার তিরিশ দিন, বত্রিশ দিন, পঁয়ত্রিশ দিনের সফর। দশ মাইল ছাড়া একটা করে জলসা করছে, দশ মাইল ছাড়া একটা করে জলসা, দশ মাইল ছাড়া একটা করে জলসা করতে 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 হুগলি জেলা শেষ, মেদিনীপুর জেলা শেষ, বাঁকুড়া জেলা শেষ, পুরুলিয়া নাম শুনেছেন? পুরুলিয়া বর্ডারে ছোট হুজুরের গরু গাড়ি। আবার দশ দিন দশ মাইল ছাড়া একটা করে জলসা করতে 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 বাড়ি এসছে। আমি আব্বার মুখে শুনেছি, আমি গরু গাড়ি আর চাপতে পারছি না। তখন এত সুন্দর রাস্তা ছিল, ও ভাই বলুন না, এত সুন্দর রাস্তা, আজকে পঁচাশি নব্বই বছর আগেকার কথা বলছি, এমন সুন্দর রাস্তা ছিল কি ছিল নাকি? হ্যাঁ, কত কষ্ট। হুজুর বলছেন গরু গাড়ির চাকা গর্ত পড়ে যাচ্ছে, আমার শরীর একেবারে ঝনঝন করে উঠছে। শেষে আমি আর গাড়ি চাপতে পারছি না, গাড়ি যাচ্ছে, আমি হেঁটে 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 যাচ্ছি। ওই গ্রামে দেখছি বাতি জ্বলছে। তখন কি আর এই জেনারেটর ছিল? আরে কথা কও, তোমার মুরব্বীদের জিজ্ঞেস করবে, এরম বাতি দেখোনি? হ্যাঁ, মোটা গাছের ডালে দড়ি বেঁধে ঝুলিয়ে দিত, আবার দাঁড় করে রাখতো, হ্যাচাক বাতি, ডিলাইট এইসব জ্বালিয়ে ওই দূর দূরে দেখছে হুজুর জলসা হচ্ছে, মাইক টাইক কিছু ছিল নি। আবার কাছে যে আসাতে গরু গাড়িতে বসতেন। কত কষ্ট, কত কষ্ট আমার বাপ চাচা হুজুরদের, দাদা হুজুরের কত কষ্ট, এত কষ্ট বলে শেষ করা যাবে না, বুঝলেন? বাগান তৈরি করেছে কে আর মজা লুটতে যাচ্ছে কে?
আরে কথা বুঝতে পারেন না? বাংলা কথা, বাংলা কথা বোঝেন না? কষ্ট করলো কে? বাগান তৈরি করলো কে? ফুর্তি করতে যাচ্ছে কে? দেখো, চিন্তা করো। খবরদার, তোমরা দাদা পীরকে ছেড়ো না, ঠকে যাবে। তিয়াত্তরটা দল হবে, বাহাত্তরটা জাহান্নামায় চলে যাবে। তিয়াত্তরটা দল হবে, কুল্লুহুম ফিন্নারে ইল্লা ওয়াহিদাতুন। রাসূলুল্লাহ বলছেন তারা আমাকে নবী বলে মানবে, আমার উম্মত দাবি করবে। আপনি মনে করছেন কি তিয়াত্তরটা দল হবে, কাফের, মুশরিক, মুনাফিক, মুজুসি সব মিলিয়ে তিয়াত্তর হবে? না, হুজুর বলছেন আমাকে নবী বলে মানবে, আমাকে নবী বলে মানবে, আমার উম্মত তারা দাবি করবে। ওদের মধ্যে ওদের মধ্যে দল মত জামাত হবে সেভেন্টি থ্রি গ্রুপ। কত? সেভেন্টি থ্রি গ্রুপ, অর্থাৎ তিয়াত্তর। কুল্লুহুম ফিন্নারে ইল্লা ওয়াহিদাতুন। তিয়াত্তর দলের বাহাত্তর, তিয়াত্তর দলের বাহাত্তর, তিয়াত্তর দলের বাহাত্তর জাহান্নামী হয়ে যাবে। থাকবে কটা ভাই বলো? তিয়াত্তরে বাহাত্তর গেলে কটা থাকবে? কটা থাকবে বলো না? তা আমি তো বলি, বাংলাদেশেও বলি, দেশেও বলি, তোমার দাদার হোটেলে দইটা মিষ্টি না আমার দাদার হোটেলে দইটা মিষ্টি? বসো, কোন মায়ের লাল আছো এসো, একটা মশলা দাদা হুজুরের বিরুদ্ধে বলো, তোমার জিভ খুলে নেবো ইনশাআল্লাহ। আমি উপার বাংলা বলি, উপার বাংলা বলি। তোমার দাদার হোটেলে দইটা মিষ্টি না আমার দাদার হোটেলে দইটা মিষ্টি? বসো বসো, কোনো কথা নেই। কথা আমার বুঝতে পারছেন? খবরদার, নির্ভেজাল সিলসিলা।